আসসালামু আলাইকুম, welcome back to my channel Hasina Kamal. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো আজকে দিনটা অনেক আমার কাছে ভালো লাগে, পহেলা বৈশাখের দিনটা। সবাই সাদা শাড়ি লাল পাড় পরে, দেখতে খুবই ভালো লাগে। আর বিকেলে একটু বাইরে যেতে পারি, আর যদি বেশি খারাপ লাগে তাহলে আর যাবো না, যেহেতু প্রচুর রোদ আর অনেক গরম, এই গরমে বাইরে না যাই ভালো। তো দেখা যাক কি করি আজকের দিনটাতে। আজকে দিনটাতে কি করতেছি সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন my YouTube channel Hasina Kamal. আর আমার বাগান বিলাসী শুভেচ্ছা নিয়ে নেন সবাই। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এতে এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি, সাথে একটু গাজর কুচি, কাঁচামরিচ, একদম সাদামাটা খাবার খাবো যেহেতু প্রচুর গরম।
দে দে মোবাইল দে দে মোবাইল দে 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 মোবাইল দে
এখানে হচ্ছে পোলাও, সাদা পোলাও, আর এখানে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল।
দে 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 মোবাইল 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 দে মোবাইল দে মোবাইল দে দে মোবাইল দে।
আমি পানি দিয়েছি ঝোলের জন্য। এ হচ্ছে আমাদের রান্না বান্না। প্রচুর গরম, প্রচুর গরম। ভেবেছিলাম একটু বাইরে যাব বাচ্চাদের নিয়ে পহেলা বৈশাখে, কিন্তু আর যাওয়া সম্ভব না। এই তো এখন এগুলাই রান্না বান্না করব, আর বিকেলে চটপটি বানাবো। এই তো চটপটির জন্য এই যে ডাল ভেজানো হয়েছে প্রচুর। আদিয়ানে ঘ্যান ঘ্যান করতেছে, ওর জ্বর। গতকাল চিড়িয়াখানায় গিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছে আদিয়ানের। তো চটপটি বানাবো, আর কি কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন ভিডিওটা। এই তো আমার এখানে পোলাওটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতে অনেক টেস্ট। এখানে আমি দুধ দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি, এতে পোলাও টেস্টটা অনেক মজা হয়। পোলাও রান্না করা শেষ, আর এখানে মুরগির মাংসটাও রান্না শেষ। আমি হালকা একটু জিরা গুঁড়া দিয়েছি, ভাজা জিরা গুঁড়া, আর একটু ঝোল কমাবো, তারপরে আমি নামিয়ে ফেলবো এটা। আর এই তো এখানে সালাদ কেটে নিয়েছি, শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু, ধনেপাতা। তারপর একটু সরষের তেল দিয়ে এটা মাখিয়ে নিব।
প্রচুর গরম, সেজন্য বারবার লেবু শরবত খাচ্ছি। এখানে আমি লেবু শরবত অলরেডি খেয়ে ফেলেছি, আর অল্প একটু আছে, তো এটা খেয়ে আমি গোসলে যাব। ভেবেছি আজকে একটু শাড়ি পরবো, দেখা যাক কী করি। যেহেতু প্রচুর গরম আর বাইরে যেহেতু যাচ্ছি না, তো দেখাই যাক একটু শাড়ি পরি, ভালো না লাগলে আবার খুলে ফেলবো।
করো নাই।
শুভ নববর্ষ। চোদ্দোশো একত্রিশ বাংলা ফুলকলি থেকে মিষ্টি নিয়ে আসলো আদিয়ানের বাবা। তো আমরা সবাই এখন মিষ্টি খাচ্ছি। দেখি খুলো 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 খুলো।
ধরে দিই
সবাইকে জানাই শুভ নববর্ষ।
আদি
আজকে একটু শাড়ি পরেছিলাম, তো কয়েকটা ছবি তুলে আবার খুলে ফেলেছি শাড়ি, দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি।
এটা আবার গলা
কি মিষ্টি, ওয়াও, এই মিষ্টিটা খুবই মজার, খুবই মজার।
এটাই করলে পারে।
আস্তে আস্তে কষ্টিপ মারা খুলো।
কারাই কারাই দেরি লিখিব।
একটা চামচ নিয়ে আসো তো আব্বা, এটা একটু ঝোল ঝোল তো, ঝোল পড়বে। একটা চামচ একটা বাটি নিয়ে আসো।
আ
পছন্দ করা যায় না এই পিঠা, এই মিষ্টি
পিকানা মিষ্টি
মিষ্টি মিষ্টি সরি অভিমানী। এই তো মিষ্টি, মিষ্টিটা অনেক মজা জানো আদিয়ান।
মজা না।
আমি খেয়ে দেখো কেমন। হ্যাঁ করো, হ্যাঁ করো, মজা দেখো, টেস্ট সেই মজা না? মজা আব্বু, খেয়ে দেখো তো, খাও, মজা। আরে না, আবার না, আবার না, ওয়াও সেই না। তো আমরা মিষ্টি খাই। ফুচকাগুলো ভাজতে ভালোই লাগতেছে, একটু লাল লাল করে ভাজতেছি যাতে মচমচ হয়, ভালো লাগে খেতে। আর এই তো এখানে হচ্ছে তেঁতুলের টক, সাথে একটা বোম্বাই মরিচও দিব, একটু ঝাল ঝাল করে আজকে চটপটিটা খাবো।
তাতে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ আর দিব চটপটির এই মশলাটা, ধনে পাতা। এই তো এখন বাটিতে বাটিতে নিয়ে ফুচকা দিয়ে দিব আর টক দিয়ে দিব। সেই এখন শুধু খাওয়ার পালা। বোম্বাই মরিচও দিয়েছি, এই যে। মা গো মা, খাইতে তো ভয় লাগতাছে যে গরম। হুম, সেই বোম্বাই মরিচটা খাবো, দেখি কি অবস্থা। হুম, সেই। আদিয়ান, তোমাকে কে দিয়েছে সালামি এগুলো?
Hasina
এই বসেন দুলাভাই, বসেন বসেন, খাওয়া দাওয়া করে তারপর যান।
আর তিনশো টাকা নিল সালামি।
কত দিয়েছে তোমাকে ছোট কুটি?
আর এটা
ওয়াও, আমাকেও সালামি দিয়েছে আমার ছোট ননাস।
না, তুমি টাকা নাও না।
এই যে
আমি তো টাকা নিতে কইছি, আর হাতে টাকা যেন খারাপ করবে না, খবরদার।
চলে আসছে।
সালাম এটা না,
না না, ওরা আমাকে দিয়ে দেয়, ও ভদ্র আছে।
কতবার দাও কতবার দাও কতবার দাও?
সালামি দাও সে।
চারবার দিছো।
আবু দেখি এখন কত কত দেখি তো গণ।
আইসক্রিম খাইছে একটু আগে, একটু আগে
এটা সালামি না ভাই, এটা
ওয়াও, নতুন টাকা।
একটু আগে আইসক্রিম খাইছে। গুনানি ইসলাম ইসলাম হ্যাঁ, কিন্তু
ওয়াও,
তা কিনা দিম না, আমি কিনা
গুনাইবো
খুশি হয়েছো তুমি?
দিম।
টাকাটা, গুনাইবো গুনাইবো গুনাইবো।
আচ্ছা আচ্ছা, কিনা দিম। এটা দিতে দেখে নাই না।
ও আছে। এটা সন্ধ্যার নাস্তা হচ্ছে, এখানে নুডলস। আপা এখানে রান্না করতেছে জর্দা সেমাই। আপার হাতে এই সেমাইটা খুবই ভালো লাগে, সেজন্য আপাকে বললাম একটু রান্না করার জন্য। ঘি দিছো?
দি পরে দেব।
আর আমার হাতে নুডলস।
আবার এই অল্প কিন্তু দে।
আর দেখ মরিচ, নানি মরিচ লাগিয়ে দিল।
হ্যাঁ,
আবার মামা বকা দিছে।
কাজ আর তুই হেমি যাব, মাথা আমার নষ্ট হয়ে যাবে। অল্প কত দে।
তো আবারও জানাচ্ছি সবাইকে শুভ নববর্ষ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।